এই বা ধুলা উড়ে। ঝড়ের সময় তুমি আকড়ে গেছেন, যে ঝড় উঠিছে। ভাঙার সময় তুমি থাকেন নাকি? এই যে গাছের ডাল ভাঙে পড়ছে। সেই সুন্দর ভিডিও আসলো তো। এ কে? এ কে এটা?
সব কাজে গা।
হ্যাঁ, বাড়ির ভিতরে কে ঢুকতেছে এটা? নামান। কোথায়? কোথায়? ওটা কি করছে? মিস্ত্রির কাম পাবেন। হ্যাঁ? হ্যাঁ। হয় বলে। আর? ইটা ধুসা কে? ইটা কি করবে? হ্যাঁ? কার গ্রুপ হেবা দিদা? হয়, হয়, আজকে থেকে এই শুরু। অনেকদিন পর এরকম বাতাস ঝড়। এই, আম তো পড়ে যাবে রে অনেক। চলো রাস্তার ওইদিকে যাই আমরা। ওরে বাবা, গোটা বাগান তো ইয়াকের গাছ লাগালো। নে দেখি। কাহিনী, বেয়ালের বুদ্ধি। খাং খাই, ভিড়ে ভিড়ে সাজনা গাছ লাগাইছে।
আমের গাছ লাগাইতে তুই।
আমের গাছ লাগা। হ্যাঁ, গোটা এই ফাঁকাটা আমের গাছ লাগাইলে কি হয়? কি বুদ্ধি। কলখাড়া পুরাটা।
এক ক্ষেত থেকে যান, এই নাই, এটা চলে গেছে, পুকুর সীমানা ঢুকে গেছে, অনেক আনা মিচা সাইড ঢুকে গেছে। তো এর থেকে ওই যে বাঁশের থোপ আছে না, ওই বাঁশের থোপ পার হয়ে যে লাইন নাই, ওরে ধর রে, একে নালির থেকে ওই যে নালি নাই, ওই নালি থেকে একে ওই যে কব্বুসারা যে সীমানা নাই, একে ওই সীমানা পর্যন্ত।
মন্দিরের গাছগুলো তো ভালোই হলো, এক বছর
হ্যাঁ, গতবারের গাছ।
এক বছর এক বড় হওয়া।
ওটা ডালটা মোটা লাগাই গেল, ডালির গাছ তাড়াতাড়ি অবশ্য। আর আমি আর ভিড়াত না লাগানো তো আজকে।
মতো লাগা।
আর দুটা গাছের মধ্যে একটা বাড়িতে লাগালাম, আর একটা হলো ভিড়াত লাগে। ওই যে কোনটা দেখলেন না, সকাল থেকে ই এত সুন্দর ভিউ, আহা, মনোমুগ্ধকর। এই না, আবার শোনাই বাজেন না। আসো সামনে।
এবার করি কেঙ্গে গেলে আজকে বলতে হবে মঙ্গলবার আবার।
কয়দিন ছুটি হবে তাহলে?
5 দিন।
ও, তাহলে লং টাইম ছুটি। জিরা ধান তো বেড়ে ধানের বাতাসগুলো কিন্তু সেই সুন্দর লাগে। ওরে বাতাস উঠিছে রে সে। আচ্ছা, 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 তোমাকে তো বাতাসে তুলে নিয়ে যাবে।
মাথা বেশি আসবে না।
এত সুন্দর করে ধানগুলা বাতাসে নড়তেছে। আর এই ঝড় বৃষ্টির সময় তুমি করে যাবে, এই ঝড়ের সময় তুমি করে যাবে। ওরে বাতাস রে, অনেকদিন পর এত সুন্দর বাতাস করতেছে। এর চাইতে একটু বেশি হলে আমের সমস্যা হবে, আম পড়ে যেতে পারে।